Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আজ রবিবার, আর এখন বাজে কটা গো? তিন তিনটে বাজে। আর আমরা আজকে বেরিয়ে পড়েছি ফাইনালি শপিং করতে। ফাইনালি আমি অনেকবার গেছি, কিন্তু আবিরকে নিয়ে যাওয়া হয়নি। তো আজকে ওকে পেয়েছি, রবিবার ছুটির দিন ওকে নিয়ে বেরিয়েছি আজকে কেনাকাটা করতে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
চলে এসেছি মেট্রো স্টেশনে, আর এখান থেকে এটা হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশন। এখান থেকে মেট্রো ধরে আমরা যাব হচ্ছে ময়দানে। তো চলো ওখানে নেমে তারপরে কথা হচ্ছে। এখন আমরা ময়দান থেকে ময়দানে নেমে স্টেশন থেকে বেরিয়ে এবার সামনের দিকে হাঁটছি। এখান থেকে দশ মিনিট হাঁটা পথ হেঁটে আমরা যাব হচ্ছে আজকে আমাদের গন্তব্যস্থল হলো এসি মার্কেট। তো এটা হচ্ছে the forty two. এখানে হাঁটতে হাঁটতে দুজন এখন যাচ্ছি। আজকে শুধুমাত্র আবিরের কেনাকাটা হবে, তো সেই কারণে আজকে আমার কোনো কেনাকাটা নেই, আজকে ওগুলো কিনবো। তো চলে এসেছি মোটামুটি। আর এই যে দেখো চলে এসেছি আমরা ফাইনালি এসি মার্কেটে। চলো ভেতরে যাওয়া যাক। এই যারা জন ভেতরে যাওয়ার জন্য একদম আগে ভাগে গিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো এখন ভেতরে যাই, গিয়ে তারপরে কি কেনাকাটা করছি তোমাদের দেখাচ্ছি। তো চলে এসেছি আমরা ভেতরে, আর এখানে তিনটে ফ্লোর, তার মধ্যে ওপরে দুটো ফ্লোরই হচ্ছে সমস্ত কিছু মেয়েদের যাবতীয় জিনিস, চুড়িদারের পিস, তারপরে বাড়ির কিছু জিনিসপত্র, লাগেজ, ব্যাগ, কসমেটিক্স এগুলো পাওয়া যায়। আর আমরা তো আমাদের তো এখানে কোনো দরকার আজকে নেই, তো এখন যাব আমরা নিচে। তো চলো, এই একটা ফ্লোর, এখানেও বাচ্চাদের জিনিসপত্র, বিভিন্ন জামা কাপড় সব পাওয়া যায়। আর ছেলেদের যে সেকশনটা, মেন্স সেকশন যেটা, সেটা হচ্ছে একদমই নিচে। তো চলো এখন নিচের ফ্লোরে যাওয়া যাক। এটা একটা খাবারের দোকান, এখানে বিভিন্ন সুন্দর সুন্দর খুব ক্লিপ পাওয়া যায়। তো এখানে আগে আমি সব ক্লিপ, কসমেটিক্স এগুলো খুব কিনতাম, এখন আর আসা হয় না, অনেকদিন বাদে এসেছি। তো চলো এখন চলে এসেছি মোটামুটি নিচের দিকে। এখানে আমাদের চেনা একটা দোকান আছে, সেখানেই আমরা যাব। তো এই হচ্ছে সেই দোকান, নিশা কালেকশন এই দোকানটার নাম। এটা আমাদের পরিচিত একটা দোকান, এখান থেকে অনেকবারই কেনা হয়েছে। তো সেখানেই নিয়ে এসেছি আজকে ওকে। তো এখন ও গেছে ট্রায়াল দিতে জামা কাপড়, আর আমি দাঁড়িয়ে আছি এখানে টি শার্ট দেখছি। তো আসুক, তারপরে ও কেনাকাটা করবে। আজকে এখান থেকে ও বেসিক্যালি জিন্স আর টি শার্ট এগুলোই কিনবে। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে পরে একটা ভিডিওতে দেখাবো কী কী কেনাকাটা করেছি। মোটামুটি কেনাকাটা তো চলছে আর চলবে, এখনও টুকিটাকি অনেক জিনিস কেনার আছে। তো একসাথে সব কিছু একটা ভিডিওতে যা যা কেনাকাটা হয়েছে সব দেখিয়ে দেবো। তো এখন এখানে দেখো টি শার্ট বাছাই চলছে, কোনটা নেবে চয়েস করতে পারছে না। তো আমি বললাম কটনের ওপর কিছু নাও, কারণ এগুলো যেগুলো দেখাচ্ছিলো এগুলো কাপড়টা ভালো, কিন্তু একটু গরমে পরতে খুব কষ্ট হবে।
তো হয়ে গেছে আমাদের মোটামুটি। আর ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি মেট্রো ধরে আবারও গড়িয়াহাটে। আর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে শ্রীলেদার্সের জুতোর দিকে, মানে হাউস অফ এসএল যেটা, ওখানে যাচ্ছি আমরা। ওখানে ও বললো জুতো দেখবে, তাই আমি ঠিক আছে চলো। তো এখানে এসে তো বাবা মাথায় হাত, প্রচণ্ড ভিড়, এতটা ভিড় এক্সপেক্ট করিনি। আবার ভাবছি যে না ঠিকই আছে, যদিও পুজোর আর বেশি দিন বাকি নেই। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এসে দেখো অবস্থা, আমি কিছু জুতো দেখছিলাম, আবিরে তো দেখে মাথায় হাত, ও বেচারা হাঁপিয়ে গেছে হাঁটতে হাঁটতে, বলছে আমি দাঁড়িয়ে আছি তুমি দেখো। তো সেই কারণে আমি ওকে ব্যাগটা দিয়ে আমি দেখছিলাম, আর ওকে বললাম যে তুমি কিনবে তুমিও দেখে নাও। তো ও ওদিকে ওর মতো বলছে ঠিক আছে আমি দেখছি, একটু দাঁড়িয়ে নিই, জল খাই তারপরে দেখছি। আর আমি এখানে ততক্ষণ ভাবলাম তোমাদের সাথে কয়েকটা জুতোর কালেকশন এখানে শেয়ার করে দিই। তো আমিও দেখছিলাম, তোমরাও দেখো। আশা করছি অনেকের কিন্তু এরই মধ্যে কেনাকাটা হয়েও গেছে, আমার মতো কেউ দেরি করে জুতো মানে কেনাটা ফেলে রাখোনি। আমার তো কেনার নেই, ও কিনবে, আমি একটু দেখছি। এবছর তো মোটামুটি অনেকদিন বাদেই এলাম, এখানে আসা হয় না, অনেকদিন বাদে এসেছি, পুজোর আগে আর আসা হয়নি, তাই ভাবলাম যে দেখি আর তোমাদেরকেও দেখাই। তো ওখান থেকে আমরা এখন চলে এসেছি গড়িয়াহাট মোড়ের এখানে। এখানে হচ্ছে যাব একটু শাড়ি দেখতে। তো আবিরের ওখানে জুতো পছন্দ হয়নি, আর এত ভিড়ের মধ্যে পছন্দ হওয়াটাও খুব চাপের ব্যাপার। তো যাই হোক, এখন চলে এসেছি আমরা একটু বসাকে, এখান থেকে একটু শাড়ি দেখব। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো এখন আমরা ভেতরে চলে এসেছি, আর এখানে ছোট ছোট টুল পাতা আছে, সেখানে আমরা একটা জায়গা নিয়ে বসে পড়েছি। যারা এখানে আগে এসেছো তারা তো জানো, আর যারা আসোনি তাদের জন্য বলে রাখি, এখানে কিন্তু চেয়ার টেবিলের ব্যাপার নেই, এখানে নিচেই কার্পেট পাতা, সেখানে ছোট ছোট টুল পাতা আছে। খুব সুন্দরভাবে ওরা শাড়িগুলো এখানে ফেলে একদম দেখায়। তো আমরাও দেখছি, এখানে এই শাড়িগুলো দেখছি, তার কারণ এখানে আবির ওর মাসিকে দেওয়ার জন্য একটা শাড়ি দেখছিল, আর আমিও একটা শাড়ি নেব, তা আগে ওনারটা দেখে নিই, তারপরে আমারটা দেখছি। তো এখানে বেশ তাঁতের শাড়িগুলো দেখাচ্ছিল, এগুলো সবই সুতির কাপড়ের শাড়ি মানে। আর এখানে দেখো অনেক শাড়ি রয়েছে, এগুলো সব কিন্তু হ্যান্ডলুম রয়েছে। এখানে তাঁত আর তোমার কি বলে ওটাকে, সুতির কাপড় যেগুলো হয় আর কি, তাঁত, তারপরে হ্যান্ডলুম, এইগুলোই রয়েছে। আর ওপাশের যে দেখছো ওখানে রয়েছে কিন্তু জামদানির কালেকশান। তো এখানে মোটামুটি অনেকগুলো ফ্লোর রয়েছে, চারটে বোধহয় তিনটে না চারটে মতো ফ্লোর আছে, সব রকম শাড়ি এখানে পাওয়া যায়। তো আমরা নিচের ফ্লোরটাতেই এসেছি, আর এখানে সব কি সুন্দর করে দেখো খুলে দেখাচ্ছে। ওদিকে লাল পাড় শাড়িগুলো আমি দেখছিলাম, আমার একটা লাল পাড় শাড়ি নেওয়ার খুব ইচ্ছে, তো দেখি আপাতত এটা পছন্দ হোক। তো বেশ শাড়িগুলো বেশ ভালো লাগছে, সবই মোটামুটি এক একটা এক এক রকম বেশ ভালো লাগছে। আর কিন্তু আমার একটা শাড়ি বেশ পছন্দ হয়েছে, তো দেখা যাক এখন ওর কোনটা পছন্দ হয়, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন শাড়িটা নিলাম আমরা। এই যে দেখো শাড়িগুলো কি সুন্দর, অরেঞ্জ পাড়টা রয়েছে, দেখতেই পাচ্ছ সামনে কত লোক কি সুন্দর গোল করে বসে আছে, দাঁড়িয়ে আছেন। আর এই যে শাড়িটা এখন দেখাচ্ছে না ওনাদেরকে, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এদিকে আবিরও শাড়ি দেখতে আছে, কিন্তু আমার চোখটা ওই শাড়িটার দিকে পড়ে গেছে। ওই লাল শাড়িটা, মানে লাল পাড় যে শাড়িটা আমার এত পছন্দ হয়েছিল, এখানে সাইডে রাখা ছিল, কিন্তু ওটা একজন মনে হয় নিয়ে নেবে, সে দেখছেন আর কি, এখন বোঝা যাচ্ছে না। তো যদি ওটা উনি না নেন তাহলে আমিই নিয়ে নেবো। আর এদিকে এই শাড়িটা মোটামুটি ও ফাইনালাইজ করে ফেলেছে। যাই হোক, আর এই শাড়িটাও ভালো লেগেছিলো, তো বলল দুটোর মধ্যে ও বললো যে তাহলে এইটাই নেবো। এটা গঙ্গা যমুনা পাড়ের ওপর রয়েছে, মানে দুটো কালার দুরকম। আর এখানে দেখো আরও শাড়ি দেখাচ্ছেন এদিকে পাশে, এগুলো বেশ জামদানি স্টাইলে কাজ করা, কিন্তু এগুলো কিন্তু সবই সুতি কাপড়ের ওপর। তো ওই শাড়িগুলো বেশ ভালো লাগছে দেখতে, তাই না? যাই হোক, আমি এখন ওনাকে দাদাকে বললাম যে আমাকে একটা লাল পাড় শাড়ি দেখাতে, তো উনি এখন দেখাচ্ছেন। আর এদিকে দেখো এগুলো সব তাঁতের শাড়ি রয়েছে।
তো দাদা আমাকে এখানে অনেকগুলোই লাল শাড়ি দেখালেন, মানে লাল পাড় সাদা শাড়ি বা ঘিয়া কালারের ওপরে রয়েছে, অফ হোয়াইটের ওপর রয়েছে, কিন্তু ওই যে বললাম ওই শাড়িটা, তো ওটা এতটাই পছন্দ হয়ে গেছিলো আর মন থেকে চাইছিলাম যে এই শাড়িটা নেব। তো দেখলাম উনি নেননি, তাই ভাবলাম যে নেননি যখন তাহলে আমি এক পিসই রয়েছে এই শাড়িটা, উনি বললেন যে এক পিসই এসেছেন। তো আমি মোটামুটি তিনটে সিলেক্ট করেছি, তার মধ্যে ভেবে তো নিয়েছি ওটা নেব, তাও একটু গায়ে দিয়ে দেখে নিচ্ছিলাম যে কোনটা ভালো লাগছে। দেখো এই শাড়িটা খুব সুন্দর আগেরটা, আর এটাও খুব সুন্দর, এটা ডিফারেন্ট পাড় রয়েছে, মানে নিচে একরকম ওপরে একরকম পাড়, কিন্তু এই যে শাড়িটা দেখছো এটাই আমি নেব। তো চলো মোটামুটি আমার কাজ হয়ে গেছে, একটু দেখেও নিলাম কেমন লাগছে পরে, তোমরাও জানিও শাড়িটা কেমন লাগছে। এই যে দেখো শাড়িটা আমার তো বেশ পছন্দ হয়েছে। তো চলো এখন বিলটা করিয়ে নিই, করিয়ে তারপরে বাড়ির পথে হাঁটা দিই। তো হয়ে গেছে কেনাকাটা, আর আজকের মতো ইতি, যাবো এখন বাড়ির পথে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই, টাটা।